নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সেদিন দিনটি ছিল মানে 11 তারিখ মে মাসের, আমার অ্যানিভার্সারি ছিল। তো হঠাৎ করে শুনতে পারি অফিস থেকে ওকে কল করে ডাক দিয়েছে যে ছেলেকে নিয়ে যেতে। তো তখন ও যায়। তো যাওয়ার পরে আমাদের একটু ছোট করে সেলিব্রেশন করা হয়। তোমাদের সাথেও না মানে অনেক দিন হয়ে গেছে যে শেয়ার করিনি যে কি করছি না করছি, একটু ব্যস্ততার কারণে। আর জানো তো আমার শরীরটাও ভালো ছিল না, খুব ঘাড়ে ব্যথা ছিল, ঘাড় নাড়াতে পারছিলাম না। তো তার মধ্যে গলাও ভেঙে গেছিলো, তোমরা জানো সেটা। তো ওই জন্য মানে করে ওঠা হয়নি। ভিডিও করেছিলাম কিন্তু এডিট করার জন্য একদমই সময় পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎ করে আমার সময় হলো, তাই এখন আমি এডিট করতে বসছি। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করছো আমি সত্যিই ভাবতে পারিনি মানে এতটা সুন্দরভাবে তোমরা সাপোর্ট করবে, তাতে যেরকমই হোক না কেন আমি সত্যিই এতেই অনেক খুশি। তাও
এই যে আজকে বৌদির অ্যানিভার্সারি, এই যে আমার বৌদি এই যে রান্না করছে, যার অ্যানিভার্সারি তো সেই রান্না করছে। এই যে হাঁড়ি ভাত হচ্ছে, নর্মালি মাংসের ঝোল আর ভাত হবে।
অফিস করে এসে তারপরে বাড়িতে এসে রান্না করলাম, করে তারপরে রেডি হয়ে একদম সিম্পলভাবে জাস্ট মানে হালকা টাচ আপ করে রেডি হয়ে যে কেক কাটার জন্য চলে এসেছি। তারপর দেখো সবাই ভিডিও করছে, কেউ হাই করছে, কেউ হাসছে তো হাসছেই। এই দেখো তোমরা, এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। ভালো সুন্দর না? আমার মানে আমি পছন্দ করে নিয়ে এসেছি, আমার এটা খুব পছন্দ হয়েছিল। আর দেখো এখানে প্রিন্সকে একটু ইয়ে করে দিচ্ছিল, এতটা রাত হয়ে গেছিলো যে ঘুমিয়ে পড়েছিল, প্রায় তখন 10:30 উপরে বাজে, তখন আমরা কেক কাটছি, ওই জন্য ও ঘুমিয়ে পড়ছিল। ওকে নিয়ে এসে তারপরে করেছি। আর এদিকে চেরি বসে রয়েছে, তো খেতে যাচ্ছিলো, ওকে একটা ধাওয়া দিল, তারপরে ও খাওয়া বন্ধ করলো। আর এই দু সাইডে দুজনা কে আমার মানে কখন মারবে আমার গায়ে সেই আশায় বসেছিল, তাই বলছে যে তোমাদের গায়ে পড়বো। আরেকজন দেখবে আমার শাড়ির আঁচলের নিচে লুকাবে, নিচেই মেরে টেরে, ওই দেখো দেখেছো? আমাকে তো এইসব দিয়ে ভূত করে দিয়েছে, আমি আর কি করব। আমার গায়ে, হাতে, মুখে, জামাতে মানে যা বলতে পারো সব জায়গায়, মাথাতে ভর্তি করে দিয়েছে, পুরো একদম আঠা আঠা হয়ে গেছে। আমিও আর কি করবো, আমি ওর গায়ে মুছে নিলাম। তারপরে দেখো কেক নিয়ে একটু কেক খাইয়ে দিলাম, সবাইকেই খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা কেক কাটিং করে সবাই মিলে খেয়ে তারপরে ভাত টাত খেয়েছি। তারপরে আমি এই ঘরে এসে দেখি এই কটা মিলে মানে বাইরে থেকে না আওয়াজ আসছিল না, শুধু একটা গম গম করছিল। ঢুকে দেখি এরা নাচ করছে, মানে এই নাচের আর কোনো মানে হয় না। আমি কি করছে এগুলো? পরে আমি ঢুকলাম, ঢোকার পরে ওদের নাচ শেষ হলো। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।